আসসালামু আলাইকুম। আশা করি যে যার অবস্থানে আছেন নিজের চাহিদাকে কমান, অবশ্যই ভালো থাকবেন। Nastavite da radite, nastavite da radite এর অর্থ হলো কাজ করতে থাকো। Idi na pauzu, idi na pauzu এর অর্থ হলো বিরতিতে যান। Vreme je isteklo, vreme je isteklo এর অর্থ হলো সময় শেষ। Počnite ponovo, počnite ponovo এর অর্থ হলো আবার শুরু করো। Moram da radim, moram da radim এর অর্থ হলো আমাকে কাজ করতে হবে। To je skupo, to je skupo এর অর্থ হলো এটা দামি। Biti pažljiv, biti pažljiv এর অর্থ হলো সতর্ক থাকো। Bidi bezbedan, bidi bezbedan এর অর্থ হলো সাবধানে থাকো। Šta hoćeš, šta hoćeš এর অর্থ হলো আপনি কি চান। Nastaviti, nastaviti এর অর্থ হলো চালিয়ে যান। Jesi li bolesna, jesi li bolesna এর অর্থ হলো তুমি কি অসুস্থ। Ima groznicu, ima groznicu এর অর্থ হলো তার কি জ্বর এসেছে। হ্যাঁ অর্থ হলো হ্যাঁ। Izađi, izađi এর অর্থ হলো চলে যাও। Ne mnogo, ne mnogo এর অর্থ হলো বেশি না। Jedan, jedan এর অর্থ হলো এক। আপনারা যারা 1 থেকে 10 পর্যন্ত গোনা শুনতে চান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আবারও নতুন ভাষার ভিডিও নিয়ে আসব। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের সার্বিয়া টু যে ভাষাটি বাংলা লাগবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করব।